বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। মার চেয়ে যদি মাসির দরদ বেশি হয় সেটি কিন্তু কখনোই আসলে ভালো না। তো এখন যারা শেখ মুজিবুর রহমানের প্রতি তার মা শেখ হাসিনার চেয়ে বেশি দরদ দেখাচ্ছেন, সেটিও ওরকম মার চেয়ে মাসির দরদ বেশি বলেই মনে হবে। তো সেটি কখনোই ভালো না এবং এটি ভালো লক্ষণ না। কেন বলছি যে সাম্প্রতিক সময়ে বিশেষ করে ছাত্র গণ আন্দোলনে স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতনের পর এবং হয়ে যাওয়া গণ অভ্যুত্থানের পর অনেকেই বলছেন যে শেখ হাসিনা হয়তো খারাপ, কিন্তু শেখ মুজিবুর খারাপ না। এই বলে তারা অনেকটা মার চেয়ে মাসির যে দরদ বেশি সেটি মানে দেখাচ্ছেন। কেন বলছি সেটি বলি যে শেখ হাসিনা তার দুঃশাসনের প্রায় সবটা সময় ধরে গত প্রায় দেড় যুগ ধরে যেটি বলেছেন যে তিনি রাষ্ট্র পরিচালনায় কিংবা তার কাজকর্মে সব কিছুতেই শেখ মুজিবের আদর্শই অনুসরণ করেছেন, তার পিতা শেখ মুজিবের আদর্শ অনুসরণ করেছেন এবং তার স্বপ্ন বাস্তবায়নের চেষ্টা করেছেন, তার মতো করে দেশ চালানোর চেষ্টা করেছেন। যদি কাজে কর্মে আমরা দেখি সেটিও দেখব যে হ্যাঁ সত্যিই তাই। বিরোধী দল মত দমন নিপীড়ন থেকে শুরু করে সংবাদপত্রের স্বাধীনতা হরণ, মানুষের কথা বলার স্বাধীনতা হরণ, ব্যক্তি স্বাধীনতা হরণ, গুম খুন দমন নিপীড়ন নির্যাতন সব কিছুতেই কিন্তু তিনি শেখ মুজিবুর রহমান স্বাধীনতোত্তরকালে যে পদ্ধতিতে যেভাবে শাসন করেছিলেন, মানে যেভাবে তার কাজকর্ম পরিচালনা করেছেন বা যা শুরু করেছিলেন, তিনি সে পদ্ধতি অনুসরণ করেছেন, সেই কাজগুলোই করেছেন। বরঞ্চ শেখ হাসিনা তখনও শেখ মুজিবুর রহমানের ওই পর্যায়ে এখনও যেতে পারেননি, হয়তো যাওয়ার ইচ্ছে ছিল। সেটিও কেন বলছি বলি, কারণ শেখ হাসিনা এখন পর্যন্ত ধরেন প্রচলিত যেসব বাহিনী, র্যাব, পুলিশ, বিজিবি, আনসার এবং সবশেষ সেনাবাহিনী দিয়ে মানুষকে ঠেঙানোর বা মানুষকে দমন নিপীড়নের ব্যবস্থা করেছিলেন, কিন্তু শেখ মুজিবুর রহমান কিন্তু আলাদা একটি রক্ষী বাহিনী বা আরও এরকম বাহিনী তৈরি করেছিলেন শুধুমাত্র দমন নিপীড়ন নির্যাতন চালানোর জন্যে। তো সেদিক থেকে শেখ হাসিনা এখনও শেখ মুজিবুরের সেই পর্যায়ে যেতে পারেননি। তবে তিনি নিজেই বলছেন যে তিনি শেখ মুজিবুর রহমানের আদর্শে দেশ চালানোর চেষ্টা করেছেন এবং আদর্শ বাস্তবায়নের চেষ্টা করেছেন, স্বপ্ন বাস্তবায়নের কথা তো বারবারই বলেছেন। কিন্তু শেখ হাসিনা শেখ মুজিবুরের যদি মা বলি, সে মা হয়ে যেটি বলছেন যে তিনি তার আদর্শ বাস্তবায়নের চেষ্টা করেছেন, তার দেখানো পথ পথে চলছেন, তার মানে পদাঙ্ক অনুসরণ করছেন। তো যারা মাসি হয়ে এখন বলছেন না শেখ হাসিনা খারাপ কিন্তু শেখ মুজিবুর ভালো ছিল, এটি তাহলে তো সেই যেটি বললাম যে প্রথমে মার চেয়ে মাসির দরদ বেশি হয়ে যায় এবং মার চেয়ে মাসির দরদ বেশি হয়ে গেলে এটি ভালো লক্ষণ না। আমি বলছি না শেখ মুজিবুর রহমান স্বাধীনতার বাংলাদেশের স্বাধীনতায় তার কোনো অবদান ছিল না বা তিনি বাংলাদেশের স্বাধীনতার জন্য ত্যাগ স্বীকার করেননি। স্বাধীনতা যুদ্ধের সময় তিনি সুকৌশলে পাকিস্তানের বন্দিত্ব গ্রহণ করেছিলেন এবং সেখানে পাকিস্তানি সেনাবাহিনীর বা পাকিস্তানের সরকারের অতিথি হয়েছিলেন, সেটি তো সবাই জানে। সেটি ভিন্ন আলোচনার প্রসঙ্গে, ভিন্ন বিতর্কেরও বিষয়, সেটি আজকে নাই করলাম। কিন্তু তিনি যে স্বাধীনতা যুদ্ধের সময় যুদ্ধ করেননি অন্তত যে কোনো কারণে হোক, সেটি তো বাস্তব। কিন্তু তার আগে তিনি স্বাধীনতা যুদ্ধের জন্যে, স্বাধীনতা সংগ্রামের জন্য অবদান রেখেছেন এবং তার জেল জুলুম খেটেছেন, তার অবদান ছিল। তো কিন্তু কারো যদি স্বাধীনতা যুদ্ধের জন্যে বা স্বাধীনতা সংগ্রামের জন্য অবদান থাকে, পরে তার সব অপকর্ম জায়েজ হয়ে যাবে, এটি তো ঠিক না। বাংলাদেশে যারা সশরীরে যুদ্ধ করেছে, যুদ্ধের ময়দানে থেকে যুদ্ধ করেছে, এমন অনেক মুক্তিযোদ্ধারও শেষে অনেক ফৌজদারি অপরাধের দায়ে, ফৌজদারি অপরাধ করার অপরাধে তাদের বিচার হয়েছে, জেল হয়েছে। এটি স্বাভাবিক। সেটি শেখ মুজিবুরের প্রথম সরকারের আমল থেকে শুরু করে যে কোনো সরকারের আমলে মুক্তিযোদ্ধা হলেই তার সব অপরাধ মানে মাফ হয়ে যাবে, দূর হয়ে যাবে এমন তো না। মুক্তিযুদ্ধ হওয়ার পরে তারা যদি কোনো অপরাধ করেন, সেই অপরাধের সাথে তারা যুক্ত হলে তাদের অপরাধী হিসেবে তাদের বিচার হয়েছে, মুক্তিযোদ্ধা হিসেবে নয়। তো শেখ মুজিবুর রহমান মুক্তিযুদ্ধের আগে বাংলাদেশের স্বাধীনতার জন্যে, স্বাধীনতার লাভের জন্যে, মুক্তির জন্যে তিনি কাজ করেছেন। কিন্তু যারা সশরীরে মুক্তিযুদ্ধে হাজির থেকে, যুদ্ধের ময়দানে থেকে যুদ্ধ করেছেন, তাদের অবদানের সাথে নিশ্চয়ই আবার তার অবদানের তুলনা হবে না। তাদেরও তার অবদান তার মতো, আর যারা যুদ্ধ করেছেন তাদের অবদান তাদের মতো। কিন্তু পরবর্তীতে তিনি যেটি করেছেন, মানুষের প্রতি সেই পাক হানাদার বাহিনী যে জুলুম, নিপীড়ন, নির্যাতন, শোষণ, পীড়ন, মত পীড়ন, মত প্রকাশের স্বাধীনতা হরণ, এবং বিশেষ করে মানুষকে মানুষের মর্যাদা না দিয়ে দ্বিতীয় তৃতীয় শ্রেণীর মানুষ করে রাখা, সেটি তিনিও ক্ষমতা পেয়েছি একই পদাঙ্ক, একই পথ অনুসরণ করেছেন হানাদার বাহিনীর মতোই, যে শোষণ, নিপীড়ন, দমন, দমনের জন্য যেটি বললাম যে আলাদা বাহিনী তৈরি করেছেন এবং সংবাদপত্র বন্ধ করা থেকে শুরু করে মত মানুষের মত প্রকাশের স্বাধীনতা এবং বিরোধী দলকে ক্রস ফায়ার হত্যা থেকে শুরু করে জেল, জুলুম, নিপীড়ন কোনোটিই বাদ দেননি। তো সেই খারাপ কাজগুলোকে খারাপ কেন বলা যাবে না? তিনি স্বাধীনতা যুদ্ধে, স্বাধীনতা সংগ্রামে অবদান রেখেছেন বলে তার যে খারাপ আচরণ, তার যে খারাপ কাজ, তার যে পরবর্তীতে দমন, নিপীড়ন, নির্যাতন এবং বাংলাদেশের মানুষের যে আকাঙ্ক্ষা নিয়ে মুক্তিযুদ্ধ করা, যে একটি মানবিক মর্যাদা নিয়ে, সমান মর্যাদা নিয়ে, মত প্রকাশের স্বাধীনতা নিয়ে এবং গণতান্ত্রিক পরিবেশে গণতান্ত্রিক দেশে বাস করবে, সেই মত প্রকাশের স্বাধীনতা হরণ করা, সেই স্বাধীনতা হরণ করা, সেই গণতান্ত্রিক পরিবেশকে নিষিদ্ধ করে দমন, নিপীড়ন, নির্যাতনে মানুষের জীবন অতিষ্ঠ করে ফেলা এবং লুটপাট, লুটতরাজ যেটি তার কন্যা করেছেন এবং তার পদাঙ্ক অনুসরণ করে এবং যেটি তিনিও করেছেন, সেটি তো আর বলার অপেক্ষা রাখে না। তো সেই কথাগুলো কেন বলা যাবে না? শেখ হাসিনা নিজেই যখন বলছেন যে তিনি তার পদাঙ্ক অনুসরণ করে আজকে এই গুম, খুন, নির্যাতন চালিয়েছেন, তো সেটিও আমাদেরকে বলতে হবে। শেখ হাসিনাও জানে যে এই গুম, খুন, নির্যাতন তার পিতার পদাঙ্ক অনুসরণ করে তিনি যেটি করেছেন, তার পিতার জন্য যেমন পরে মানে আফসোস করার, কান্না করার মানুষ পাওয়া যায়নি, তাদের তার পতনের পরেও ঠিক একই অবস্থা হবে, তার পক্ষে দাঁড়ানোর মতো মানুষ পাওয়া যাবে না। এই জন্যই তিনি দেশ ছেড়ে পালিয়েছেন, নাহলে যে তিনি বঙ্গভবন ছেড়ে, ক্ষমতা ছেড়ে বত্রিশ নম্বরে গিয়ে আশ্রয় নিতেন এবং বত্রিশ নম্বরকে রক্ষার দায়িত্ব ছিলেন, মানে দায়িত্ব নিতেন। আরও যেটি মানে আরও স্পষ্ট করে বললে যে শেখ হাসিনা মাঝে মধ্যেই বলতেন যে তার চাওয়া পাওয়ার আর কিছু নেই। তো তাই যদি হবে, চাওয়া পাওয়ার কিছু না থাকে, তাহলে তো তিনি অন্তত ক্ষমতা ছেড়ে তার বাবার যে সমস্ত স্থাপিত মূর্তি, সেই মূর্তি এবং বত্রিশ নম্বরের স্মৃতি রক্ষার জন্য গিয়ে সেখানে আশ্রয় নিতেন। কিন্তু সব কিছু ফেলে তিনি ভারতে চলে গেছেন। আর এখন যারা শেখ মুজিবুরের কে ভালো এবং তার স্মৃতি রক্ষার জন্য, তার বত্রিশ নম্বর রক্ষার জন্য, তার মূর্তি রক্ষার জন্য মায়া কান্না কাঁদছেন, তাদের তো আসলে সেই মার চেয়ে মাসির দরদ বেশি হয়ে গেল। এটি কিন্তু ঠিক না। তারা আবারও হয়তো সেই পুরানো স্বৈরতন্ত্রে ফিরে যেতে চান এবং গণতান্ত্রিক এই পরিবেশ এবং যে মুক্ত স্বাধীন পরিবেশ বাংলাদেশে তৈরি হয়েছে, যেটি মানুষ উপভোগ করতে চায়, যেটি আগামী সম্ভাবনা তৈরি করেছে, সেই সম্ভাবনাকে নস্যাৎ করার আমি মনে করছি যে একটি কৌশল বা তাদের একটি অপতৎপরতা শুরু করেছেন এর মধ্য দিয়ে, এই মার চেয়ে মাসির দরদ দেখানোর মধ্য দিয়ে, মার চেয়ে মাসির দরদ বেশি দেখানোর মধ্য দিয়ে। ধন্যবাদ।